ফুপি, তোমার এত কম গাছকে?
হুম, টুপি আমার গাছ উপরে থেকে সব মরে গেছে।
এখানে মুরগি কাটবো এখন রোস্টের জন্য।
আমি তো খালি বলবি লেগে পিঠা
কালকে অনেক মেহমান আসবে, তার জন্য রান্না বাড়ার আয়োজন আজকে থেকে শুরু হয়ে গেছে।
তাহলে আমি ফুপি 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 আমি তোমার অ্যালোভেরা গাছ আবার নিয়ে আসবো তোমার জন্য।
দুপুরে আমরা মাছ কাটছি, আর এখন কাটবো মুরগি। কেটে কুটে মানে সাইজ করে রাখবো।
তোরে ছাড়া আমার ভাল লাগে না।
কিন্তু ওই
রান্না বাড়ার আয়োজন শুরু হয়ে গেছে। ভাবি এখানে গরুর মাংস কাটতেছে।
ভাবি মাঠটা গলা দিয়ে পড়বেন।
তো
ও আল্লাহ,
মাটির চুলা ধরানো হয়েছে, মাটির চুলায় সব ধরনের রান্না হবে। ডিম এখানে সিদ্ধ করে ছোলা হয়ে গেছে।
আরে লাগা দেবেন, লাগা দেবেন।
এখানে আছে কালকে রাত্রে যে মুরগি রোস্টের জন্য কেটে রাখা হয়েছিল, আজকে ভাজবো। গরুর মাংস এখন ম্যারিনেট করা হবে সব মশলা দিয়ে এই হাঁড়িতে।
দে দেখি আদা আদা
হ্যাঁ, আদা রসুন বুঝছেন
আলাদা লবণ দিতে, লবণ দিয়ে দে।
না দেখান। হ্যাঁ, এটা দুইয়া খাইতে দিব আর ওটি রেখে দিব।
ওটি থুয়ে দিবি, ওটি কাটবো দেন তাহলে
এটা দেন, এটা কি করবে?
কিছু
করে দিয়ে দিব। কালা সুন্দর
আসি না এলে কইতাম যে আজকে দুপুরে তো আসতেছে
না বলে আমরা এটা কাজ করবো, এটা করবো কইছে না বুঝবে না।
তুই আজকে কাজ করে আমরা
পাগল হলে আপনাকে পাগল বলতে
আনা আনা।
এখন আমরা
দেখেন।
আর দিন না,
এখন আমরা রোস্ট ভাজবো, মুরগির রোস্ট। ভাবি তেল ঢাইলা দিতেছে। এই তো
আর দিন পেলা হয়।
হয়েছে হয়েছে হয়েছে। আগে লেগ পিসগুলো ভাজি, সবগুলা সবগুলা কি এখানে দশটা মুরগি। তো লেগ পিস
তেল গরম
ভাবি চিংড়ি মাছ মাখাইয়া দেন, হালকা হলুদ মরিচ দিয়া লবণ দিয়া।
খাবি না ভাত খাবি না?
হ্যাঁ
ভাত খেয়ে লো।
এই ভাত খেয়ে গরম গরম ভাত।
ভাজা হয়ে গেছে,
তোরা খায় না কেন বলছিলি
এবার হয়েছে চিংড়ি মাছ রয়েছে মাখানোর বাকি।
রেডি ওয়ান টু। দেখেন আমার আম্মু চিংড়ি মাছ ভাজতেছে। আম্মু একটু দেখাও তো, এই যে চিংড়ি মাছ ভাজতেছে, এই যে মুরগি, এইটা এটা কি মা চিংড়ি মাছ, এই যে আম্মু ভাজতেছে।
হ্যাঁ
এখন আমরা বেড়াইতে এসেছি ফুপির বাসায়।
সুন্দর করে কথা বলো, কলম কলম করে কথা বলো কেন?
কেন না না
তুমি এখন বড় হয়েছো না।
ভালো হয়েছে। বন্ধ, টাটা, গুড বাই।
এই তো মুরগি রোস্ট রান্না হয়ে গেছে প্রায়। এরপরে রান্না করব সবজি, তারপরে রান্না করব পোলাও, গরুর মাংস, তারপরে পোলাও, সবার শেষে পোলাও। রোস্ট রান্না করা হয়ে গেছে, এই তো বলের মধ্যে।
দেখে নি।
হুম তাই কাটে। চুলায় আছে গরুর মাংস। ভাবছিলাম আগে সবজি রান্না করব, পরে ভাবলাম যে না, আগে গরুর মাংস রান্না করে তারপর পোলাও রান্না করব, সবার শেষে সবজি।
পোলাও রান্না হচ্ছে।
ওটা দেখাতে
এই হাঁড়িতে পোলাও রান্না হবে। গরু মাংস রান্না হয়ে গেছে। এই তো
গরুর মাংস।
সবাই এখন খাওয়া দাওয়া করবে। গরু মাংস বাড়া হচ্ছে, আর এখানে পোলাও, এখানে আদর খাচ্ছে। আদর আদর এখানে বসে বসে খাইতেছে, বর্ণিতাও খায়। এই তো আদর আর বর্ণিতা। কেমন হয়েছে আম্মু রোস্ট?
মজা।
পোলাও মজা হয়েছে? ও তাই, আচ্ছা খাও।
গরু মাংস নিব কেন?
আর ঘরে আছে হলো কি কি আইটেম করা হয়েছে দেখাই সবাইকে। রান্নাঘরে এই তো সালাদ, সালাদ কেটে রাখছে। এখানে মাছ ভাজা, ডিম, এখানে আছে চিংড়ি মাছ রোস্ট।